বান্দা, আমি তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম, প্রতিশ্রুতি দিলাম। ওয়ামিলুস সালিহাত, আমানু ওয়ামিলুস সালিহাত। এক নাম্বার তোমরা ঈমান আনবা। কি আনবা? কথা বলেন, কি আনতে বলছেন আল্লাহ পাক? এক নাম্বার তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনবা। ওয়ামিলুস সালিহাত, দ্বিতীয় নাম্বার কাজ হলো আমলে সালেহ করবে। আমলে সালেহ করবে। আমলে সালেহ ব্যাপক অর্থ। এইটা যদি এই দুইটি কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ পাক বললেন তোমাদেরকে আমি জমিনের শাসনভার দিয়ে দেব। সুবহানাল্লাহ। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই আল্লাহ পাক খালি বলতেছেন না, আল্লাহ পাক অবশ্যই করে বলতেছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই আমি তোমাদেরকে কি করব, জমিনের
নিশ্চয় নিশ্চয় শাসন
শাসনভার তোমাদেরকে দিয়ে দেব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনই ভাবে আমি ইতিপূর্বে দিয়েছিলাম। ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম, এবং তোমাদের ধর্মটাকে আমি পুরা পৃথিবীতে ছড়াইয়া দেব। সুবহানাল্লাহ। আমার ধর্মটাকেও কি করবে আল্লাহ পাক? পৃথিবীতে ছড়াইয়া দিবে। তৃতীয় নম্বর পুরস্কার খাউফিহিম আমনা, যত রকমের ভয় আছে, যত রকমের ভয়, বিদেশিদের ভয়, বিধর্মীদের ভয়, যত রকমের ভয় আছে, আল্লাহ পাক বললেন সমস্ত ভয় থেকে আমি তোমাদেরকে আমান দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন নিরাপত্তা দেব আমি। আল্লাহ পাক কি মিথ্যা ওয়াদা করছেন? নাউজুবিল্লাহ। আল্লাহ কি মিথ্যা ওয়াদা করতে পারেন? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়ামান নাসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ পাক সবচাইতে সত্যবাদী। সবচাইতে সত্যবাদী কে?
আল্লাহ।
এখন আসেন যে হুজুর তাহলে আমাদের আল্লাহ পাক তো ওয়াদা করছেন, আমরা তো মুসলমান, কিন্তু আমার শাসন ভার আসতেছে না কেন?
এই কাজগুলি করা লাগবে।
এর কারণ আছে। ওয়া আমিলুস সালিহাতের ব্যাখ্যা হলো সর্বপ্রথম যে দুইটা ব্যাপার আমাদের সামনে চলে আসবে, এক নাম্বার হচ্ছে সত্যবাদিতা। কি বলেন না কি?
সত্য সত্য
সত্যবাদিতা। আল্লাহ পাক আরেক আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক বললেন হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। প্রথম কথা কি বললেন? আল্লাহকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা, এবং যখন তুমি কথা বলবা তখন সত্য কথা বলো। সুবহানাল্লাহ। এটা কার অর্ডার?
আল্লাহ
আল্লাহ পাকের অর্ডার। সূরা মাইদা আল্লাহ পাক বলেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ আল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহ পাক বললেন, তোমাদের ভিতর যদি কারো মনে কারো ব্যাপারে ক্ষোভ থাকে, কি থাকে? ক্ষোভ থাকে, থাকতেই পারে, শত্রুগামী থাকে। শানাআন কওমিন আলা আল্লা তা'দিলু, এই যে তোমার উপর ক্ষোভ, যে তার শত্রুগামী আছে, এইটা যেন তোমাকে ন্যায় বিচার, ন্যায় পরায়ণতা, সত্যবাদী থেকে তোমাকে পিছু ফিরায়া। আমার কথা কি বুঝে আসছে? আপনার সাথে আমার শত্রুতা এক বিষয় থাকতে পারে, কিন্তু এইটা যেন আমাকে আপনার ব্যাপারে মিথ্যা বলার দিকে বা ন্যায়পরায়ণ থেকে দূরে সরার দিকে আল্লাহ পাক না নিয়ে, এটা আল্লাহ পাক নিষেধ করছেন। আজকে আমাদের সত্যবাদিতা আপনি দেখেন, কি হুজুর, কি মুয়াজ্জিন, কি মুসল্লি, কি ইমাম সাহেব, যাকে বলেন না কেন, সত্যবাদিতার আমরা ধারে কি ছাড়াও আমাদের তো এই গুণটা নাই। আর লিডার হতে হলে তাকে অবশ্যই সত্যবাদিতা হতে হবে, সত্যবাদী হতে হবে। কোনো মিথ্যুককে আল্লাহ পাক কি দিবেন না, শাসনভার দেন না, দিবেন না। তার প্রমাণস্বরূপ আমরা যদি লক্ষ্য করি ইতিহাস থেকে আমরা জানতে পারি, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হননি। কে হননি? মুসলমান হননি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন যুগে সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছেন, বর্তমান যেটা জেরুজালেম ইসরায়েলের দেশ, কিসের দেশ? এই দেশে হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিলেন। এমত অবস্থায় মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশার কাছে চিঠি লিখেছেন যে আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আমি মুহাম্মদ তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি। কি দিচ্ছি? আল্লাহ পাক, আল্লাহ নবী যেইভাবে দাওয়াত দেন বাদশাদেরকে সেইভাবে পত্র প্রেরণ করলেন। এরপরে বাদশা এখন বললেন যে দেখো তো আমাদের দেশে ওই দেশের কেউ আছে কিনা, অর্থাৎ আরবের কেউ আমাদের দেশে আছে কিনা, যে এই ব্যক্তিরা সম্পর্কে আমাকে কিছু ইনফরমেশন দিতে পারে। তারপরে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ওই ব্যবসা করার জন্য গিয়েছেন, তাকে ধরে নিয়ে যাওয়া হলো। বাদশা জিজ্ঞেস করলো, এ লোককে তুমি চেনো? বলে হ্যাঁ। তারপর জিজ্ঞেস করলেন, এই ব্যক্তিটার জন্ম কোন বংশে? জন্ম কোন বংশে? আবু সুফিয়ান তখনও শত্রু, এমন শত্রু যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বদর যুদ্ধ করেছে। কি যুদ্ধ করেছে? বদর করেছে, খন্দক করেছে। খন্দক সবচেয়ে বেশি আবু সুফিয়ান বুদ্ধিতে হয়েছে। আবু সুফিয়ান নেতৃত্ব স্থানীয় লোক ছিলেন এবং মদিনা ঘেরাও করে রাখছিলেন। আবু সুফিয়ান এমন বিদ্বেষ, এমন শত্রু এই আবু সুফিয়ান। অথচ বাদশার ব্যাপারে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাকে বলা হয়েছে, সে তখনও মিথ্যা কথা বলে নাই।
যা যা প্রশ্ন করেছে আবু সুফিয়ান তখন সব কথাই সত্য বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞেস করা হলো তুমি সত্য কেন বললা? বলল, পরে সুফিয়ান বলছে যে আমি যে তার ব্যাপারে মিথ্যা বলবো এটা আমার আত্মমর্যাদা বোধে বাধে। বলেন না সুবহানাল্লাহ। আর তারা কাফের ছিল, মুশরিক ছিল, এটা সত্য, কিন্তু তারা মিথ্যা কথা মিথ্যুক ছিলেন না, তারা মিথ্যুক ছিলেন না। আজকে আমাদের এই গুণটা আমাদের ভিতরে নাই। আজকে দুঃখের বিষয়, যদি খালি নেতা নেত্রীর দিক দেখা দেখানো যায়, দেখা যায় যে একই দুজনে মুসলমান, নাম কেউ আসতে মুসলমান হবে, যে মুসলমান তো এ নেত্রীও মুসলমান, ও নেত্রীও মুসলমান, দল ভিন্ন, একে অপরের ব্যাপারে মিথ্যা বলতে বলতে মুখে ফেনা তোলে। কথা বলে ঠিক কিনা? এই জন্য এই মিথ্যা পরিহার করতে হবে, মিথ্যা পরিহার করতে হবে। কেন মিথ্যা পরিহার করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সিদকা বিররুন, সত্যবাদিতা হচ্ছে পুণ্যের কাজ। বলেন না সুবহানাল্লাহ। কিসের কাজ? পুণ্যের কাজ। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ রসুল বললেন এই সত্যবাদিতা, এই নেকিগুলা, পুণ্যগুলা একজন ব্যক্তিকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল কিযবা ফুজুর। আল্লাহর রসুল বললেন আর মিথ্যাবাদিতা হচ্ছে ফুজুর, খারাপ গন্ধময় কাজ। আর এই খারাপ কাজ ফুজুর হচ্ছে এমন একটা জিনিস, ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, যেটা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। নাউজুবিল্লাহ। মিথ্যা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে আর সত্যবাদিতা জান্নাতে নিয়ে যাবে। মিথ্যা, আজকে মিথ্যার কারণে জায়গায় জায়গায় আমরা লাঞ্ছিত। আরেকটা কারণ হলো, আরেকটা কারণ ন্যায়পরায়ণ। আমাদের ভিতরে ন্যায় বিচার নাই, ন্যায় বিচার নাই। কারণ ন্যায় বিচারটা এই জন্য বললাম, আল্লাহ পাক বলেন, আর প্রত্যেকটা জুমায় প্রত্যেকটা জুমায় সানি খুতবায় শেষে একটা আয়াত পড়া হয়, আপনারা অনেকে শুনবেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আয়াতটা শুনছেন না? পরিচিতি আয়াত। আল্লাহ পাক বলেন, এইটা সূরা নাহালের নব্বই নম্বর আয়াত। কত নম্বর? সূরা নাহাল নব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছেন। কি করতেছেন? আদেশ করতেছেন। ইয়া'মুরু বিল আদল, ন্যায় পরায়ণতার, ন্যায় বিচারের, ন্যায় পরায়ণতার। এখান থেকে আসেন, আজকে আমাকে আপনাকে যদি আমরা যদি এখানে জিজ্ঞেস করি যে আমরা ন্যায় পরায়ণতা কেমন করছি, অনেক পিতা এমন বাড়াবে যে তার যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তানের মধ্যেও ন্যায় বিচার করতে পারে না, একজন এক বেশি দিছে, একজন এক কম দিছে। অথচ আল্লাহর রসুল সন্তানদের চুমু দেওয়ার ব্যাপারেও বলছে যে চুমু একটা কম দিবে একটা বেশি দিবে, এটাও করবা না, এটাও কি করবা, ন্যায়সঙ্গত করবা আদর করার ক্ষেত্রে। এরপরে আসেন, আমরা যদি জিজ্ঞেস করি যে আমার বাবা বা তার বাবা যাদের সম্পদ, যারা সম্পদশালী, ফুবুর অংশ বোনের অংশ দিয়েছেন কিনা, যদি জিজ্ঞেস করা হয় দুই শ্রেণীর লোক বাড়াবে। কয় শ্রেণীর লোক? কথা বুঝতেছেন না আমার, নাকি খারাপ লাগতেছে? খারাপ লাগলে বাদ দিয়ে দেই, আর যদি শুনতে মন চায় বলি, শোনেন কোরআন থেকে বলতেছি। যদি বলা হয় যে তুমি বোনের অংশ দিয়েছো, নামাজ তো পড়তেছো মাশাআল্লাহ, তারপরে তাহাজ্জুদ গুজার তসবিহ দেবো সারাক্ষণ পাগড়ি পরে বড়, যদি বলি তোমার বোনের অংশ ফুফুর অংশ দিয়েছ, দুই শ্রেণীর লোক পাওয়া যাবে। এক দেয় নেই, এক শ্রেণীর লোক কি একবারে দেয় নেই, আর এক শ্রেণীর লোক একটু ভালো দিছে, কোনগুলা? ওই যে জিল্লের জমি ধান টান কিছুই হয় না, বাড়ির থেকে একদম মানে কি বলে পাথারের মধ্যে এক খন্দা জমি, যেটাকে সহজ কথায় বলি, একবার ধান হয় বাকি একবার পানির তলে থাকে, উল্লে দিছে হলো বোনের খরচ ফুফুর খরচ, আর ভালো ভালো দামি দামি রাস্তার পাশে জমিগুলা শিললে নিছে তারা। এটা কি ইনসাফ হলো? এটা কি ন্যায় হলো? ভাই হাসতেছেন, হাসির জন্য বলি নাই। আল্লাহ পাক কেন আমাদেরকে ক্ষমতা দেন না, তার কারণে দুইটাই। যেই ব্যক্তিটা নিজের পরিবারে ন্যায় প্রদান করতে পারে না, ন্যায় বিচার করতে পারে না, তো এই ব্যক্তিটা রাষ্ট্রের ক্ষমতা যদি আল্লাহ পাক এই ব্যক্তিকে দেয়, ও কি ন্যায় প্রদান করতে পারবে? এই জন্য তো আল্লাহ পাক দেয় না। আমাদের ব্যক্তি জীবন ঠিক হতে হবে আগে। আমরা শুরু করি আমাদের জীবন থেকে। আমরা ন্যায় পরায়ণ যদি পরিবারে না করতে পারি, তাহলে আমাকে কিভাবে আল্লাহ পাক পছন্দ করে রাষ্ট্র ক্ষমতায় বসে দিবে? প্রশ্নই ওঠে না। আর একটা কনসেপ্ট আমি ক্লিয়ার করে, আমি আসলে কথা অনেক সাজায় নিয়ে আসি, বলার সময়ের অপেক্ষায় বলতে পারি না। আর একটা কথা হলো, আমরা মনে করি ইসলামী রাষ্ট্র মানে কি, চুরি করলে হাত কাটো, জেনা করলে কি করো, রজম করবা, শুধু স্বাস্থ্যের কথাগুলো আমাদের সামনে গানি।
আমার কথা বুঝলেন নাই মনে হয়। আমরা ইসলামী রাষ্ট্র যখনই আমরা কল্পনা করি, এজ এ মুসলিম, আমি মুসলমান হিসেবে আমি যখনই মনে করি যে ইসলাম ইসলাম কায়েম হোক, তখন আমার ধান্দা কি থাকে? ইসলাম মানেই মনে হয় যে চুরি করলে হাত কাটো, তারপরে জেনা করলে রজম করো, খালি এই শাস্তি মানে নেগেটিভ কথাগুলি আমাদের কি আছে সামনে আসে। কিন্তু এটাই কি মূল? এটাই কি মূল? ইসলামের রাষ্ট্র কায়েম হলেই একটা মেয়েও ঘর থেকে বাইর হওয়া যাবে না, সব বোরকা পরা বাধ্যতামূলক করে দেওয়া হবে। এটাই কি ইসলামের আইন? এটাই কি ইসলামী রাষ্ট্র কাঠামো? না। আজকে আমি বলে যাই, খুব সুন্দর করে মনে রাখবেন, আল্লাহর রসুল বলে গেছেন ইসলামী রাষ্ট্রের মূল হচ্ছে ন্যায়। মূল হচ্ছে কি? ন্যায় বিচার, ন্যায় সঙ্গতা, ন্যায় পরায়ণতা। এটাই হচ্ছে ইসলামের ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল কাঠামো, মূল জিনিস। যে প্রত্যেকটা জায়গায় সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, সে নিম্ন শ্রেণী হোক, যে যেই হোক না কেন, সে মুসি হোক, মেতর হোক, প্রত্যেকটা মানুষ সে তার ন্যায্য অধিকারটা পাবে। এটাই হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূল বিষয়। আজকে আমাদের আমাদের এটা ঢুকে দিছে কে? পাশ্চাত্য মিডিয়ারা, তারা আমাদেরকে ঢুকে দিছে যে ইসলাম মানেই ইসলাম রাষ্ট্র কায়েম করো মানেই তোমরা যে মহিলাগুলো বাইরে বেড়াচ্ছ একটা বাবা না, সবগুলো ভিতরে ঢুকবা। হ্যাঁ, কিছু কিছু আমাদের ইসলামে আল্লাহ পাক যেগুলো নিদর্শন দিছে, আইন দিছে, সেগুলোরও অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেগুলো পরের বিষয়। কিন্তু মূল বিষয় হলো কি? ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার। আজকে যদি ইসলাম থাকে তাহলে কোনো মানুষ মিথ্যা বলবে না, কোনো মানুষ মিথ্যা বলে লাখ লাখ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করবে না।
করবে না, দুর্নীতি করবে না।
আজকে দেখেন গত বিগত পনেরো ষোলো বছর বছরে শুধুমাত্র আমরা উন্নয়নের ঝলক দেখছি, কথা শুনছি, কিন্তু আজকে দেখেন তো চিন্তা করেন, আজকে যদি পাকিস্তানের মতো বাংলাদেশে এরকম করে দুটা মিসাইল দিয়ে আঘাত করতো, তাহলে কি বাংলাদেশ আবার পুনরায় আক্রমণ করার সাহস পাইতো না শেষ?
শেষ।
অথচ আমার শোনা কথা, আমি জানি না, যদি দেখিও নাই, আমার শোনা কথা হলো শুধু শেখ হাসিনা পরিবার যত কোটি টাকা এ বাংলাদেশ থেকে পাচার করছে, এগুলা দিয়ে ভারতের মতো এরকম এরকম যুদ্ধ বিমান কেনা যেত, এতগুলা যুদ্ধ বিমানও কেনা যাইত। কিন্তু আজকে আমাদের এই খাতে দেখেন কোনো কিচ্ছু নেই, সামরিক খাতে আমাদের শক্তি একদম জিরো পার্সেন্ট। এই জন্য আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের ব্যক্তি জীবন পরিবর্তন করতে হবে। এবং আরেকটা কথা, লাস্ট কথা বলে শেষ করবো, যদি এত সময় নিচ্ছি, যেহেতু পরে আসছেন আপনারা, এটা আপনাদের জন্য শাস্তি, মাইন্ড করিয়ে না বললাম। আরেকটা কথা বলে শেষ করবো, সেটা হলো আমরা হীনমন্যতায় ভুগি। আমরা হীনমন্য, আমি যে মুসলমান, আমি দাঁড়িয়ে রাখতে মনে করি যে আমি সেকেলা হয়ে গেছি, আমাকে মেয়ে বিয়ে দিবে না।
আমি ইসলাম প্র্যাকটিস করি, আমি যদি পাঞ্জাবি পড়ি আমি সমাজে যেতে পারবো না। অথচ একটা ইহুদিদের দিকে তাকান, হিন্দুদের দিকে তাকান। ইহুদি তো আপনারা দেখেন নাই, হিন্দুরা আমাদের সবসময় চোখের সামনে দেখি। ভাই আমার কথা বুঝতেছেন না? হিন্দুদের দেখেন তো, ওরা কি ধুতি পরা বাদ দেয়? এদেরকে কি কয়, পত্তিয়া কয়, পত্তিয়া, সাদা এখন পর্দে, দেখছেন? এলে কি পরা বাদ দিছে? বিসিএস ক্যাডার হলেও পরে। বুঝেন নাই কথা আমার? যত বড় অফিসারে হোক, সে তার ধর্মের জায়গায় ধর্ম পালন করে। আমাদের এই বিষয়ে তাদের থেকে শেখা উচিত। অথচ তারা এই ধর্মটা মিথ্যা, এদের ব্যাপারে এই ধর্মের ব্যাপারে কোনো কোনো ভিত্তি নাই, সেইটাকে তারা সেইটাকে তারা এত পিওরলি ভাবে এবং কিন্তু গোমূত খায়। মানে এই যে ভারতে দেখেন, তারা নরেন্দ্র মোদী পর্যন্ত গোমূত খাচ্ছে, মানে গরুর পেশাব খাচ্ছে, গোমূত্র খাচ্ছে, এবং সেটাকে রাষ্ট্রীয়ভাবে ফলাও করে প্রচার করা হচ্ছে। আর আমি মুসলমান, আমার ধর্ম, আমার দাড়িটা আমি পর্যন্ত রাখতে পারি না, আমি নিজেকে কনফিডেন্স পাই না, আমি কনফিডেন্স ভুগি, আমি কনফিডেন্স নাই আমার। আমি আমার ধর্ম পালন করব, এটাকে আমি কি মনে করি, হীনমন্যতায় ভুগি। একজন ইহুদি দেখেন, আমি তো মাঝে মধ্যে আমরা দেখি দেখি তো সবাই কম বেশি খবরে যে একজন ইহুদি মন্ত্রী হয়েছে, তারপর মাথায় একটা কি আছে, ওদের চিহ্ন আছে, আছে কি না? কি কেউ দেখেন নাই কোনোদিন? তাহলে এত বড় অফিসার হয়েও তারা তাদের ধর্ম জায়গায় সঠিকভাবে এবং গোড়াভাবে তারা পালন করতেছে। আর আমরা মুসলমানরা হেলায় খেলায় পালন করি, মানে ইসলামটা খালি ছাটবাট করবে চাই, খালি ছাটকাট করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি ব্যক্তি পর্যায়ে আপনাকে উদ্যত আহ্বান জানাবো দুইটা জিনিস আজকে মূল আলোচনা। এক নম্বর হলো মিথ্যা ছাড়তে হবে। মিথ্যা কি ছাড়তে হবে। দুই নাম্বার, দুই নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ওটাই গুরুত্বপূর্ণ। এর ভিতরে এইটা বান্দার হকও আছে শামিল। কিসের হক? এই দোনোটাই বান্দার হক শামিল। মিথ্যাও বান্দার হক, মিথ্যা বললে একজনের হক নষ্ট করা হয় না, এটাও বান্দার হক। আবার এই ন্যায় পরায়ণ, ন্যায় বিচার, এটাও বান্দার হক। তিন নম্বর হচ্ছে আমরা প্রত্যেকটা বিষয় আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রাস্তা অনুসরণ করব। কথায় কথা আসে, ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনের আয়াত আল্লাহ বলছেন কাফারনা বিকুম। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন, আমি তোমাদের থেকে আমি অস্বীকার করলাম, তোমাদের মূর্তিকে অস্বীকার করলাম, আমি তোমাদের থেকে আলাদা, আমি এক আল্লাহকে মানি। একটু চিন্তা করে দেখেন ওই সময়টা প্রত্যেকটা ব্যক্তি বিধর্মী, প্রত্যেকটা ব্যক্তি এবং নিজের বাবা, নিজের মা, নিজের আত্মীয় স্বজন সবাই মূর্তি পূজারী। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আমি এগুলো সব অস্বীকার করলাম, আমি এক আল্লাহকে বিশ্বাস করি। বলেন না সুবহানাল্লাহ।
একটু চিন্তা করেন, একটু অনুভব করেন, আপনার বাবা সেও কাফের, মা সেও কাফের, সেখানে এক ব্যক্তি বলতেছে যে আমি তোমাদের সব অস্বীকার করলাম। এটা আল্লাহ পাক এইভাবে বলছেন, কাফারনা বিকুম, কোরআনের আয়াত। আমরা এই ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শে আদর্শিত হতে হবে। আমরাও যে ইসলাম ছাড়া ইসলামের বাইরে যা কিছু আছে সব আমি অস্বীকার করলাম, সব কি করতে পারবো না তো।
অস্বীকার করলাম।
এই জন্য চেষ্টা করি, আল্লাহ পাক সহজ করুক। আজকে তিনটা জিনিস আমরা শিখে নিয়ে যাব। এক নাম্বার, ইসলামকে প্র্যাকটিস করব উৎফুল্লভাবে, প্রত্যেকটা বিষয়ে সাতকাট করে নয়, কনফিডেন্সের সাথে। দ্বিতীয় নাম্বার হলো কি বললাম, মিথ্যা পরিহার করতে হবে। তৃতীয় নাম্বার, ন্যায় পরায়ণতা, ন্যায় বিচার প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।